জি, আমি দাঁড়িয়ে আছি রাজশাহী আইসিটি মেগা ফেয়ার 2025। এটা রাজশাহী মেন নিউ মার্কেটের সামনে। আজকে শুক্রবার। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই এই মেলাতে আসছেন।
জাহিদুল ইসলাম জেম, সভাপতি, রাজশাহী বোয়ালিয়া থানা কম্পিউটার দোকান ব্যবসায়ী মালিক সমিতি। 2000 রাজশাহী আইসিটি মেগা ফেয়ার 2025 এর কনভেনার হিসাবে দায়িত্ব পালন করছি। আর আমার সাথে কো কনভেনার হিসাবে আরও সাতজন যুক্ত আছে। তো আমরা গত বছর আমরা এই একটি কম্পিউটার মেলা নিউ মার্কেটে উদ্যোগ নিয়েছিলাম, সেটা আমরা ব্যর্থ হয়েছিলাম। তো এবার 2025 সালে আমরা আলহামদুলিল্লাহ গত 11 তারিখে আমরা মেলা শুরু করছি। আমাদের এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মাননীয় কমিশনার মহোদয় এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চেম্বার অব কমার্স রাজশাহী এবং আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সভাপতি ট্রিপল ই ডিপার্টমেন্টের। আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন Director Channel Sales Smart Technology BD Limited এবং নিউ মার্কেট রাজশাহী বণিক সমিতির সেক্রেটারি মহোদয়। এসহ আরও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন, রাজনীতিবিদরা উপস্থিত ছিলেন। এদের সমন্বয়ে আমরা একটি সুন্দর এবং পরিচ্ছন্ন এবং সুষ্ঠু একটা আইসিটি মেগা ফেয়ার 2025 আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ, ক্রেতা সমাগম ভালোই ঘটেছে এবং আমাদের এটা আসলে উদ্দেশ্য হচ্ছে প্রদর্শনী। আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রদর্শনী। আইসিটি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো এখন ধরেন বিগত বছরগুলো চাইতে এখন জেনারেশনগুলো আপগ্রেড হচ্ছে দিনে দিনে। ওই আপগ্রেড জেনারেশনগুলো যেন আমরা সঠিকভাবে তুলে ধরতে পারি ক্রেতা সাধারণের কাছে, সেই উপলক্ষেই আমাদের এই আয়োজনটা করা। তো আলহামদুলিল্লাহ আমরা 13 জেনারেশন বা ফোর্থ জেনারেশনে আমরা কিন্তু ফের পিছনে ফেলে এখন 13 জেনারেশনে আমরা বা 14 জেনারেশনে চলে আসছি। তো যার কারণে আইসিটি পণ্যগুলো অনেক আপগ্রেড হয়েছে, সে আপগ্রেড পণ্যগুলো এখন বর্তমানে ডিসপ্লে হচ্ছে।
তো আগামী দিনে আমরা যেন আরও সুন্দরভাবে এবং অনেক বড় পরিসরে এরকম আয়োজন করতে পারি। আপনারা সকলে আমন্ত্রিত এবং সহযোগিতা একান্তই কাম্য। আমরা হয়তোবা আগামীতে এর চাইতেও ভালো কিছু করতে পারি, সেজন্য আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। ধন্যবাদ।
কিছু ক্যামেরা নিয়ে আসছি, যেরকম হচ্ছে আমাদের এখানে দেখতেছেন হচ্ছে বাল্ব ক্যামেরা, আপনার হচ্ছে ডল ক্যামেরা, পিকচার ক্যামেরা, অনেক ধরনের ক্যামেরা আছে। আর আমাদের এখানে নতুন হচ্ছে অনেক কিছু আরও ইয়ে আছে, গিফট আছে, যেরকম হচ্ছে আইমো ব্র্যান্ডের সাথে হচ্ছে আপনার টি শার্ট, তারপর চাবি রিং, অথবা হচ্ছে আরও অনেক কিছু গিফট আছে, যেরকম হচ্ছে ইনিমি কোম্পানির ইয়ের সাথে হচ্ছে গেঞ্জি। আর হচ্ছে নেক্সটেও ভাবতেছি আরও বেশি বড় করে ইয়া করব আমাদের শোরুমটা।
ইতিমধ্যে আমাদের মেলা চলছে রাজশাহী আইসিটি মেগা ফেয়ার 2025, নিউ মার্কেট রাজশাহী। আপনারা জানেন যে মেলা চলবে আমাদের কালকে পর্যন্ত 15ই ফেব্রুয়ারি। তাই আর দেরি না করে আমাদের স্টলে চলে আসুন নিউ কম্পিউটার সিটি রাজশাহীতে। আমাদের থাকছে এখানে laptop, desktop, CC camera, router, অনু এবং আইসিটি যতগুলো প্রোডাক্ট আছে আমাদের নিত্য নতুন সবগুলো আমাদের শোরুমে পেয়ে যাবেন। রেল
আপনি প্রশ্ন করবেন না?
আপনি এই মেলায় কেমন মানে রেসপন্স পাচ্ছেন?
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন হিকভিশন বাংলাদেশ এই মেলাতে প্লাটিনাম স্পন্সর হিসেবে আসছে এবং হিকভিশনের নাম অলরেডি সবাই শুনেছেন, আমার নাম্বার 1 সিসিটিভি ব্র্যান্ড। এছাড়াও আমাদের রয়েছে IT product. তো আমরা এই মেলাতে প্লাটিনাম স্পন্সর হিসেবে আসতে পেরে আমরা আনন্দিত এবং ফিউচারও আমাদের ইচ্ছা আছে এই ধরনের মেলাতে পার্টিসিপেট করার জন্য। তো আশা করি এই ধরনের মেলাগুলো আমাদের আইসিটি পার্টটাকে আরও এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, সামনে দেখাই।